দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বারো মডেলের ভিস,
ষোলো লক্ষ সত্তর হাজার
ষোলো লক্ষ সত্তর হাজার টাকা ধরো আমি এখন ক্যাশ দিলাম, এখনো নিতে পারবো, মানে এটা বারো মডেল, তার দুই হাজার বিশের হচ্ছে জাপানি রিকন্ডিশন, এখন যে নিবে সে ফার্স্ট পার্টি হবে।
ক্যাশ দিবেন, এখনই নিতে পারবেন। বারোর মডেল, আর এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল রিকন্ডিশন, ফার্স্ট পার্টি মালিক হবে। এটা কিন্তু বাংলাদেশে ইউজ হয় নাই।
আচ্ছা, এটা আপনার কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা আপনার আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন। এটা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট ডাউন পেমেন্ট দিতে পারবেন এগারো লক্ষ পঞ্চাশ হাজার। বিশের মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আপনি পনেরো লক্ষ টাকা, আপনার হলো এগারো লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি নাহিদ ট্রেডার্সে, অনেকদিন পর আসছি, আমি একটু ব্যস্ত ছিলাম আর সুমন ভাই হচ্ছে উমরা হজে গেছিলো, এই জন্য আমাদের একটু গ্যাপ হয়েছে। তো আজকে আপনাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গাড়ি থাকবে। কারণ স্পেশাল কেন, যেমন প্রোবক্স দু হাজার বারো মডেল, এগুলো কিন্তু সচরাচর আপনি পাবেন না। আজকে প্রোবক্স দেখাবো। ভিটস অনেকেই পনেরোশো সিসি খুঁজতেছেন, পনেরোশো সিসি আপনি মনে হয় পঞ্চাশটা শোরুম খুঁজলেও পাবেন না, সেটা পাবেন। পাশাপাশি সিএইচআর দেখাবো, পিএস দেখাবো, সিএইচআর এর মধ্যে জিআর স্পোর্টস দেখাবো, নোয়া দেখাবো, নোয়া তেলও দেখাবো, হাইব্রিডও দেখাবো। তো অবশ্যই ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। নাহিদ ট্রেডার্স থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আমাদের হাদি সাহেব ভাই, কিছুদিন আগে উমরা করে আসছে। সুমন ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। সো আজকে তো ইউজ গাড়ি থাকবে, রিকন্ডিশন গাড়ি থাকবে এবং একটা গাড়ি থাকবে যেটা হচ্ছে
জি, ব্যাংক লোন করাও থাকবে, আবার ক্যাশ টাকাও থাকবে।
ব্যাংক লোন করা যাবে সেটাও থাকবে, আর ফুল ক্যাশেরও থাকবে।
জি, ক্যাশ টাকা ফুল ক্যাশও থাকবে।
আচ্ছা, সো আমার মনে হয় ব্যাংক লোন দিয়ে আমরা শুরু করি।
ব্যাংক লোনটা দিয়ে শুরু করি,
তো এটা হচ্ছে অলরেডি ব্যাংক লোন করা আছে, যাদের ব্যাংক লোন হয় না, বিভিন্ন ঝামেলা আছে, তারা জাস্ট ক্যাশ টাকা দিবেন, এখনই নিয়ে চলে যেতে পারবেন।
নিতে পারবেন। দাদা অনেক ভাই আছে বাইরে থাকেন, এখন গাড়ি উনি ছুটিতে আসছে এক মাসে, এখন যদি একটা গাড়ি লোন করতে মিনিমাম পনেরো ষোলো দিন চলে যায়, বিশ দিন চলে যায়, সেই ক্ষেত্রে তো উনি ডাকবে দশ দিন, তা ওটা সন্দেহ থাকে।
হ্যাঁ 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 চলে যায়। আবার লোন হবে কি হবে না এটাও সন্দেহ থাকে।
আর এটা কোনো সন্দেহ নাই, আপনি শুধু ডাউন পেমেন্ট টাকা দেবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, সো এটার মডেল আর কত?
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, গাড়ি তো দেখে মনে হচ্ছে একেবারে রিকন্ডিশনের মতো ভাই, যে কোনো
এটা আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, যদি বলেন নাভানা র্যাঙ্ক, যে কোনো জায়গা থেকে মাল্টিব্রাঞ্চ থেকে চেক করে নিতে পারবেন, নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। আর এটা কি দুই দরজা অটো?
এটা ওয়ান্ডার পাওয়ার,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান ডট পাওয়ার, আর ভিতরে হচ্ছে ক্যাপ্টেন সিট, এখানে হচ্ছে আপনারা সিলিং মনিটর, এবং সব থেকে মজার বিষয় এখানে কিন্তু আপনারা একটা সাউন্ড বক্স পাচ্ছেন। হ্যাঁ, এটা অন্য গাড়িতে আছে কিনা আমি দেখি নাই, বাট এটাতে কিন্তু আপনারা একটা সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এবং এই হচ্ছে সামনের অবস্থা, স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, অরিজিনাল সিট আছে। এবং মজার বিষয়, এই ভদ্রলোক হচ্ছে আপনার কোনো কার্পেট ইউজ করে নাই, অরিজিনাল যে সিট কভারও লাগা নাই, ওই অবস্থায় আছে, একটু ধুলাবালি আছে, এগুলো নেওয়ার সময় ভাইরা ক্লিন করে দিবে।
কোনো সিট কাভার লাগায় নাই, এটা আমরা ওয়াশ পলিশ করে দিব।
আর এখানে আসলে নতুন গাড়ি যদি আপনি দশ মিনিট রাখেন, নতুন গাড়িও ময়লা হয়ে যাবে, কারণ এখানে যে পরিমাণে ধুলা, তো সেই ক্ষেত্রে একটু ধুলাবালি থাকে।
এটা কিন্তু দেখেন ড্যাশ ক্যামেরা আছে, তারপরে গ্লাস হিটার আছে, সব গাড়িতে কিন্তু গ্লাস জাপান থেকে আসে এটা গাড়ির সাথে, যেহেতু এটা সিলিং মনিটর আছে।
হ্যাঁ, আচ্ছা, ড্যাশ ক্যাম মনে হয় জাপান থেকে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একমাত্র জিআই প্রিমিয়াম ছাড়া আপনার সিলিং মনিটর কিন্তু আসে না কোনো গাড়িতে, আমি পাই নাই এখনো।
আচ্ছা আচ্ছা, সব থেকে হাই প্যাকেজে থাকে আর কি।
সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি হয়েছে এটা।
আচ্ছা, একটু ইঞ্জিনটা দেখা দেন।
তারপরে আমি ইঞ্জিন লাইটটা দেখাইতে দেখেন, এখনো মনে হয় যেন এটা নতুন, দেখেন এই যে লাইটগুলো কিন্তু দেখেন, এই যে অরিজিনাল জাপানের দেখেন গাড়ির সাথে যেটা আসছে, এই যে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং এটা যে একটা রিকন্ডিশন গাড়ি, এটা আপনি কিভাবে প্রমাণ করতে পারবেন জানেন? কারণ ভাইদের কাছে অলরেডি আছে, ওইটা আর এই দুইটা পাশাপাশি রাখলে আপনি নিজেই জাজ করতে পারবেন, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ বাবু, যে এটা যদি নাম্বার প্লেট খুলি তাহলে বলবে যে এটাই রিকন্ডিশন, এটাই রিকন্ডিশন এটা বলবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই রিকন্ডিশন, না বোঝার কোনো ওয়ে নাই।
জি
এটা কয় টাকা দিতে হবে ডাউন পেমেন্ট ভাই?
এটা আমাকে দিতে হবে ষোলো লক্ষ সত্তর হাজার
ষোলো লক্ষ সত্তর হাজার টাকা ধরো আমি এখন ক্যাশ দিলাম, এখনো নিতে পারবো, মানে এক সপ্তাহ দুই সপ্তাহ ওয়েট করতে হবে না, একদিন ওয়েট করা লাগবে না।
ক্যাশ দিবেন, এখনই নিতে পারবেন না, একদিন ওয়েট করা লাগবে না।
আর মাসিক কিস্তি কয় টাকা?
মাসে হয়েছে লোক আপনার সাতত্রিশ হাজারের মতো, কিছু একটা কম আছে।
মানে সাতত্রিশ হাজার প্লাস মাইনাস।
হ্যাঁ প্লাস
আচ্ছা, তো এটা হচ্ছে মাসিক কিস্তিতে, ওটা আপনি ব্যাংকে পরিশোধ করবেন।
ব্যাংকে, তাও এটা ষাট কিস্তির গাড়ি, আপনার ছাব্বিশটা পরিশোধ হয়ে গেছে অলরেডি,
আচ্ছা, অলরেডি হয়ে গেছে। দেন হচ্ছে আমরা প্রোবক্সটা দেখাই। এটা হচ্ছে টাকা কামানোর মেশিন, এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা বারো মডেল।
বারোর মডেল। আর বিশেষ করে বারোর মডেল ফোর বাস খুব কম পাওয়া যায়, আবার পনেরোশো সিসি এলপিজি করা।
কারণ আমি যে এত বছর ধরে ভিডিও করি ভাই, আমি মনে হয় দুই না একটা ভিডিও করছি, তিন নাম্বার মনে আপনারটা হইব।
আর আমিও কোনো ভালো গাড়ি পাই না বিদায় এই পর্যন্ত কিন্তু নাইটের আছে কোনো ফোর বাস গাড়ি আমি আনি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে পনেরোশো সিসি,
আবার বিশেষ করে এটা চারটা দরজা কিন্তু অটো, অটো আমি একটু দেখাই দিই, দেখেন
চারটা দরজা অটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মালি প্রোবক্সে দেখা যায় যে সামনের দুইটা অটো থাকে, পিছে দুইটা ম্যানুয়াল থাকে, অনেক সময় চারটাও ম্যানুয়াল থাকে, বাট এটাতে হচ্ছে আপনি চারটা দরজা অটো পাচ্ছেন। এবং ভাই যেটা বললো যে আমি ভালো প্রোবক্স পাই না এই জন্য উঠাই না, যেমন এটা হচ্ছে এলপিজি করা, হ্যাঁ গ্লাস অরিজিনাল,
এই যে দেখেন গ্লাসটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল। তারপর আমি আরেকটু দেখাই দিই, সবাই কিন্তু ব্যাগডালারা উঠাইয়া সর্বপ্রথম চেক করে এই খুঁটিটা যে মার খাইছে কিনা, দেখেন একবারে অরিজিনাল কালার আছে কিনা, দেখেন এই দেখেন যে কোনো মাইর আছে কিনা, দেখেন এই যে, এই যে দেখেন।
হুম, এই কুড়িটা, হ্যাঁ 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 হুম। এবং এটা হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি, যেহেতু এলপিজি করা আছে, বক্স করা আছে।
আবার হ্যাঁ সিলিন্ডার এখানে একটা বক্সও করা আছে, বক্স করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত করে ভাইজান?
এটা আমি আর্থিং প্রাইস দিয়েছিলাম হলো এগারো লক্ষ বিশ হাজার, এগারো লক্ষ টাকা বলে দেয়, আসলে কিছু একটা আমি সম্মান করবো, হ্যাঁ সম্মান করবো,
কিছুটা অনার করবেন আর কি। আর আরেকটা জিনিস আমি বলে দিই ভাই, এই নাইট ট্রেডার্সের গাড়ি কিন্তু থাকে না, ওই ভিডিও দেওয়ার পরে চলে যায়, আপনারা এক সপ্তাহ পরে ফোন দেন, তখন আবার আফসোস করেন। তো আমার কথা হচ্ছে ভিডিও দেখার সাথে সাথে ফোন দিতে হবে, সাথে সাথে আসতে হবে।
আসতে হবে। হ্যাঁ আমার ব্যাংক লোনের গাড়ি বা আমার এই যে এই ধরনের গাড়ি কোনো গাড়ি, এর আগে কিন্তু আপনি মনে হয় পাঁচটা না ছটা জানি কেয়ার ফোর্টি দেখাইছিলেন, এই গাড়িটা আমি রেডি করতে পারি না, মাত্র রেডি করছি, আগের পাঁচটাই সোল্ড আউট হয়ে গেছে কেয়ার ফোর্টি টু, এখন শুধু আমার কাছে একটাই আছে।
না নাই, কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ফিল্ডার, কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল
দুই হাজার বিশের হচ্ছে জাপানি রিকন্ডিশন, এখন যে নিবে সে ফার্স্ট পার্টি হবে।
রিকন্ডিশন, ফার্স্ট পার্টি মালিক হবে, এটা কিন্তু বাংলাদেশে ইউজ হয় নাই।
আচ্ছা, এটা আপনার কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা আপনার আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন,
আট লক্ষ টাকা। আর ফুল ক্যাশে নিলে
আর ফুল ক্যাশ নিলে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার আর্থিং প্রাইস।
ওটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে আবার আপনারা সম্মান করবেন।
হ্যাঁ কিছু একটা সম্মান করবো। আর বিশেষ করে হলো আমি নাইট রেট আছে কোনো পুরান গাড়ি ওরকম বেশিও না, ব্যাংক লোনও দেই না, কিস্তিতে দেই না, যেহেতু এই দুইটা গাড়ি ভালো ফ্রেশ পাইছি এক্সচেঞ্জে, এই জন্য এই দুইটা রাখছি, এই দুইটা আবার ক্যাশ টাকা, এই দুইটা কিন্তু লোন হবে না, লোন হবে না।
আচ্ছা, এখানে হচ্ছে কেয়ার, হুম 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 এটা লোন হবে না। আচ্ছা, কেয়ার ফর্টি টু হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, হ্যাঁ
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট পাবেন। এটা এক আপনার একবারে ফাইনালি দাম দশ লক্ষ সত্তর হাজার।
ফিক্স।
ঠিক
আচ্ছা, তো এটা হচ্ছে ফিক্সড প্রাইস। আর ভিতরে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আমরা আপনাদের এক এক করে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে সব রিকন্ডিশন গাড়ি।
এগুলো তো দেখানোর কিছু নেই, জাস্ট আমরা মডেল আর প্রাইসটা বলে দিচ্ছি। সিএইচআর দুইটা আছে, একটা হচ্ছে টু টোন রেড কালারের রেড ওয়াইন, আর আরেকটা হচ্ছে পার্ল আর হচ্ছে আপনার ব্ল্যাক টু টোন। এটা হচ্ছে আবার জিআর স্পোর্টস, মানে সব থেকে হাই প্যাকেজ।
হাই প্যাকেজের এই গাড়িটা আমি যেহেতু উমরা থেকে আসছি এজন্য আমি একটা স্পেশালি ছাড় দিয়ে দিছি।
আচ্ছা
এটা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, আর এটার মধ্যে হয়েছিল আপনার আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার
আচ্ছা, ফুল ক্যাশ দিলে আটত্রিশ লক্ষ পঞ্চাশ, ওখান থেকে আবার সামান্য কিছু অনার করুন যদি ফুল ক্যাশ দেয়।
পঞ্চাশ। আর যদি হ্যাঁ হ্যাঁ অর্ডার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর সিএইচআর এটা?
আর এটার দাম পড়বে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, সো ওইটার দাম কত বললেন?
ওটা আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, এটা উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আর এটা? ও, এটা মডেল কত?
এটা দুই হাজার বিশের, দুইটাই কিন্তু দুই হাজার বিশের মডেল, স্পেশালি ছাড় দিয়েছি।
তাহলে এটা হচ্ছে আপনার প্রিয়াস, মাইলেজের রাজা বর্তমানে বাংলাদেশে এবং হিউজ পরিমাণে ডিমান্ড।
প্রিয়াস দুই হাজার উনিশের মডেল বর্তমানে,
এটা হচ্ছে মডেল কত ভাই?
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল,
উনিশের মডেল। এটা কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা নয় লক্ষ পঞ্চাশ হাজার দিতে পারবো,
নয় লক্ষ পঞ্চাশ হলে এটা নিতে পারবে। আর ফুল ক্যাশ
আর ফুল ক্যাশে পারবো তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ
আর আমি আর একটু বলে দিই, আমার নতুন যেগুলো আনরেজিস্ট্রেশন নতুন গাড়ি, এইগুলো প্রতিটা গাড়ি কিন্তু রেজিস্ট্রেশন খরচ কিন্তু আলাদা, ওটা কিন্তু আলাদা পে করতে হবে,
আলাদা। হ্যাঁ, যেমন আপনি জমি কিনতে গেলে যেমন আপনার জমি রেজিস্ট্রি দিতে হয় আলাদা, এটাও সেম, গাড়ি তো সেম, ওটা আপনার পেমেন্ট করতে হবে।
আলাদা। গাড়ি তো সেমই, যে আলাদা ওটা পে করতে হবে, আপনার পেমেন্ট করতে হবে।
আর এটা হচ্ছে এলিয়ন কত মডেল?
দুই হাজার উনিশের মডেল,
উনিশের মডেল। এটা হচ্ছে আপনার কয় টাকা ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আপনার দশ লক্ষ টাকা, আর এটা মোট দাম হয়েছিল আপনার উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে তেলের গাড়ি।
আর এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি, পাল কালার, হ্যাঁ এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন এগারো লক্ষ টাকা, আর এটা মোট দাম হয়েছিল আপনার আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার
আচ্ছা, সো এটা হচ্ছে তেলের গাড়ি। আর এখানে হচ্ছে স্কোয়ার আছে।
তেলের গাড়ি। ওই যে দেখেন বাইরে যে গাড়িটা আর এই গাড়িটা কিন্তু একই গাড়ি, একই গাড়ি, শুধু কালারটা ডিফারেন্স, কালারটা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, একই গাড়ি, একই গাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ,
তাই এইটা আর ওইটা দেখেন, দেখলে ভাববেন যে না দুইটাই মনে হয় রিকন্ডিশন গাড়ি, সেম।
হুম, দুইটাই সেম, দুইটাই সেম।
আর এটা হচ্ছে স্কোয়ার আপনার নন হাইব্রিড তেলের গাড়ি, এটা দুই হাজার বিশের মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আপনি পনেরো লক্ষ টাকা, আর এটা মোট দাম হচ্ছে সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
হুম হুম, আচ্ছা, আমি আগে যদি জানতাম ভাই দুইটা পাশাপাশি রেখে ভিডিও করতাম, <laughs> যদি সময় থাকতো আমি এটা কইরা দেখাই দিতাম দর্শকদের যে আমরা যে যে কথাটা বলি, কথাটা যে আসলে সত্যের জন্য বলি, মিথ্যা বলি না, এটা প্রমাণ আজকে আপনাদের করে দিতাম।
রাইট, জি। ওই যে বাইরেটা আর এটা সেম, ওটাও হাইব্রিড এটাও হাইব্রিড, এটা পাল কালার ওটা সিলভার কালার।
সেম হাইব্রিড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আপনার হলো এগারো লক্ষ টাকা, আর রেজিস্ট্রেশন খরচ আলাদা যাবে, আর এটা মোট দাম পড়বে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ফুল ক্যাশ দিলে ওখান থেকে আরো অনার করা হবে সম্মান।
হ্যাঁ, কিছু একটা সম্মান করা হবে, মানে ওরকম কিছু নয়, সামান্য কিছু একটা সম্মান করা হবে।
আর এখানে হচ্ছে সামান্য কিছু অনার করবে।
তারপরে এই যে আমার কাছে স্কোয়ার আছে আপনার ব্ল্যাক কালার, এটা হাইব্রিড, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন এগারো লক্ষ টাকা, আর এটা মোট দাম হয়েছে আপনার একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
এটা কত মডেল? এটা কোন প্যাকেজের ভাই?
এটা হচ্ছে হলো জে প্রিমিয়াম প্রিমিয়াম।
জিআই প্রিমিয়াম, সব থেকে হাই প্যাকেজ। আচ্ছা, তেলের গাড়ি।
আর এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি, দুই হাজার একুশের মডেল, হ্যাঁ একুশের মডেল, টু ডোর পাওয়ার, আর এটা কিন্তু ওয়ান ডোর পাওয়ার।
হুম,
আমার কাছে কিন্তু দুইটাই অপশন আছে।
আচ্ছা, দুই অপশনই আছে।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার একচল্লিশ লক্ষ টাকা, আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন বারো লক্ষ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বারো লক্ষ টাকা দিলে। আর ওই লোন হতে কতদিন সময় লাগে ভাই?
সর্বোচ্চ কাগজপাতি দিলে দুই সপ্তাহ সময় নেই আমরা।
আর কি কি প্রসেস লাগে, কি কি লাগবে যে লোন নিবে?
এটা জানা মিলন হবে, তার ছবি লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ট্রেড লাইসেন্সের ফটোকপি লাগবে, বিদ্যুৎ বিলের কপি লাগবে, একজন গ্যারান্টার দিতে হবে, এই ধরনের ডকুমেন্ট আমাদের দিতে পারবে।
হুম হুম এটা কি বাংলাদেশের যে কোনো কেউ নিতে পারবে?
হ্যাঁ, যে কোনো নিতে পারবে। আর সবচেয়ে সবচেয়ে বড় কথা হয়েছে যার নামে লোনটা হবে তার ইনকামের সোর্স থাকতে হবে।
সোর্স থাকতে হবে যে সে এত টাকা আয় করে,
যদি হ্যাঁ যদি ইনকামের কোনো সোর্স না থাকে তাহলে কিন্তু হবে না।
তাহলে লোন হবে না।
সে যদি বাইরে থাকে যে ইনকাম আছে কিন্তু ওটা হবে না, দেশে কোনো ইনকামের সোর্স থাকতে হবে,
হুম আচ্ছা, শুধুমাত্র বাংলাদেশে যারা বসবাস করতেছে ইনকাম সোর্স আছে তাদের হচ্ছে ব্যাংক লোন হবে।
তাদের ব্যাংক লোনটা হবে
আর যেটা হচ্ছে আমরা দেখেছি অলরেডি লোন করা আছে, ওটাতে সমস্যা নাই, ওটা যে কেউ নিতে পারবে, যে কেউ নিতে পারবেন।
না। ওটা আপনি যে কেউ নিতে পারবেন, ওটার সাথে সাথে ডাউন পেমেন্ট টাকা দেবেন নিতে পারবেন, ওটা কোনো ঝামেলা নাই।
আচ্ছা, তো আমরা ভিডিও টোটাল শেষ করে ফেলছিলাম, এর মধ্যে ভাইরা আবার নতুন একটা গাড়ি কিনে নিয়ে আসছে, এদের মধ্যে আবার ভাই আবার নিজে রিচেক করতেছে আর কি। ভাইরা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল,
দুই হাজার বারোর মডেল। আর ভাই তো এটা, ভাই এটা কিছুই জানে না, মাত্র ভাইয়ের ভাই পারচেজ পারচেজ করে নিয়ে আসছে।
দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, মাত্র কিন্তু আনলাম।
এবং দেখেন তারা কি টাইপের গাড়ি কালেকশন করে, একবার র দেখাচ্ছে, মাত্র নিয়ে আসছে, মানে আমার চোখের সামনে নিয়ে আসছে, ভিডিও শেষ, আমি সব গুছায় ফেলছি, তারপর হচ্ছে গাড়ি আসছে। দেখেন এটা হচ্ছে তাদের গাড়ির কালেকশন, একবারে র গাড়ি। হ্যাঁ
এই যে দেখেন কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, দেখেন এই যে দেখেন
হ্যাঁ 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 এবং ওই যে যার হাউস থেকে নিয়ে আসছে তার বালতি সহ নিয়ে এসে পড়ছে, চিন্তা করেন।
বালতি সহ দেখছেন। এই দেন গ্লাসটা কিন্তু অরিজিনাল, এই যে গ্লাসটা অরিজিনাল, এই দেন
হ্যাঁ, গ্লাস অরিজিনাল। আর ইন্টারেস্ট ফ্যাক্ট হচ্ছে সুমন ভাই এটা সম্বন্ধে কিছুই জানে না, জানে যে একটা গাড়ি আসতেছে, বাট কখন আসবে এটাও জানে না। নাহলে তো আমাকে বলতো যে ভাই ওয়েট করেন একটা গাড়ি আসতেছে।
গাড়ি আসতেছে।
তো আর এই হচ্ছে ইঞ্জিন, একবারে র, ধুলাবালি আছে, এগুলো একবারে ক্লিন করে দিবে। গরম বাতাস, গরম হয়ে গেছে ইঞ্জিন, মানে ভাই যে এই যে হিট প্রুফ দেখেন, হ্যাঁ টোটালি কালার অরিজিনাল।
এই দেন কালারটা কিন্তু অরিজিনাল কালার, এই দেন একবার এই যে স্টিল, এই দেখছেন স্টিল বডি।
হুম, প্রাইস জানেন নাকি ভাই?
এই যে জি প্রাইস জানি,
না প্রাইস জিজ্ঞেস করতে হইব। প্রাইস জানেন?
প্রাইসও দিয়ে দেবো। আমার কাছে কিন্তু বিশ দুটাই আছে, একটা কিন্তু ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, ওটা পনেরোশো সিসি, আর এটা হচ্ছে বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে এক হাজার সিসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা প্রাইস দিব হলো দশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? এটা হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো মডেলের বিশ সিসি হচ্ছে এক হাজার পেপার।
দুটাই দুটাই কিন্তু দশ লক্ষ পঞ্চাশ হাজার,
আবার এটা হলো ছয়ের মডেল, হচ্ছে বারোর মডেল, বারো যেটাই নেন একই প্রাইস।
বারোর মডেল যেটা নেন দুটাই একই প্রাইস দশ।
পেপারস কয় বছর আপ টু ডেট আছে তো?
পেপারস কিন্তু আপডেট আছে, এই যে দেখেন পেপারস তো আপনার সাতাশ সাল পাবে ফিটনেস, আর ছাব্বিশ সাল পাবে আপনার ট্যাক্স একবারে ফুল আপডেট করা।
আচ্ছা আচ্ছা, ও তাহলে তো ফুল up to date, smart কার্ডে হচ্ছে মালিক। তো ভিজ কেউ মিস করেন না, এর আগে যতগুলো ভিজ দিছি প্রতিটাই হচ্ছে বিক্রি হয়ে গেছে, এটা কিন্তু কেউ মিস করেন না, দামও কম আছে।
দুইটাই বিকতে আছে আমার কাছে। আর এটা কিন্তু পাল কালার, পাল কালার।
আচ্ছা আচ্ছা।